আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দোয়া সম্পর্কে এবং এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ হাদিসও শেয়ার করব, যেই হাদিসের মধ্যে দোয়া সম্পর্কে বেশ কিছু বিষয়ে আলোচনা করা হয়েছে। তো চলুন আমরা হাদিসটি শুনে আসি। এই হাদিসটি হচ্ছে সুনানে তিরমিজির 3382 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক বিপদ ও সংকটের সময় আল্লাহ তাআলার অনুকরণ লাভ করতে চায়, সে যেন সুখ শান্তিতে আরাম আয়েশে থাকার সময় আল্লাহর কাছে বেশি পরিমাণ দোয়া করে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি চায় তার বিপদের সময় আল্লাহ তাআলা তার দোয়া কবুল করুক, তবে সেই ব্যক্তির উচিত হবে সে যখন সুখ শান্তি আরাম আয়েশে থাকবে তখন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। অর্থাৎ সে যখন ভালো অবস্থায় থাকবে, তার কোনো বিপদ থাকবে না, তখন আল্লাহর কাছে দোয়া করা। মানে হচ্ছে, ধরুন এখন আপনি খুবই বিপদের মধ্যে আছেন আর আপনি চাচ্ছেন আল্লাহ তাআলা আপনার দোয়াটাকে খুবই দ্রুততার সাথে কবুল করে নেক, তাহলে এটা নির্ভর করবে যখন আপনি সুখে ছিলেন, স্বাচ্ছন্দ্যে ছিলেন, যখন আপনার কোনো বিপদই ছিল না, সেই সময় আপনি কত বেশি দোয়া করেছেন, কত বেশি ইবাদত করেছেন এবং কতটুকু জিকির করেছেন। মূলত এটার উপর নির্ভর করে আপনার বিপদের সময় আপনার দোয়াগুলো তাড়াতাড়ি কবুল হবে। যদি আপনি সেই ব্যক্তি হয়ে থাকেন যখন আপনার সুখ শান্তিতে থাকেন তখন আল্লাহকে ভুলে থাকেন, তাহলে আল্লাহ তাআলাও যখন আপনি বিপদে পড়বেন তখন তিনি আপনাকে ভুলে যাবেন, অর্থাৎ আপনার দোয়াগুলো কবুল করবেন না। আর দুঃখজনক হলেও এটা সত্য, 99% মানুষ আমরা যখন সুখে থাকি, শান্তিতে থাকি, তখন আল্লাহকে ভুলে যাই। মানে আল্লাহ তাআলার বিধানগুলো আমাদের মনে পড়ে না, আর মনে পড়লেও তা সঠিকভাবে পালন করি না। তখন আমরা হারাম রিলেশনে জড়িয়ে পড়ি, ইচ্ছে মতো যা খুশি তাই করতে থাকি, সালাত পরিত্যাগ করি, ইসলামের সমস্ত বিষয়কে পরিত্যাগ করি, যেমন মেয়েরা পর্দা করে না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে অবাধভাবে মিলামেশা করি, যেটা কিনা ইসলামের একদমই নিষিদ্ধ কাজ। আর যদি আমাদের কোনো আত্মীয় স্বজন, মুরব্বী ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি অথবা কোনো বয়স্ক ব্যক্তি আমাদেরকে এই ভুলগুলো ধরিয়ে দেন যে তোমরা যে এগুলো করছো এগুলো আসলে অবৈধ কাজ, ইসলাম এগুলো কখনোই এলাও করে না, তখন আমরা তাদের উপরেই রেগে যাই, তাদের উপরেই চড়াও হই। আর তখন আমরা বলতে থাকি যে আমার মন, আমার দেহ, আমার সব কিছু, আমি যা ইচ্ছা তাই করতে পারি, তোমার খেয়ে তো করছি না, তুমি জ্ঞান দেওয়ার কে, তুমি বাধা দেওয়ার কে, এসব আরো নানা ধরনের কথা বলতে থাকি। আর যখন আমরা বিপদে পড়ি তখন জায়নামাজ বিছিয়ে উজু করে একদম সেজদায় পড়ে যাই আর বলতে থাকি যে আল্লাহ তাআলা এইবারের মতো আমাকে উদ্ধার করো, এইবার উদ্ধার হলে আর জীবনেও এই কাজ করব না। আর যদি আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে বিপদ থেকে মুক্ত করে দেন, তারপর আমরা আবার পুনরায় সেই কাজগুলো করতে থাকি যেগুলো আল্লাহ তাআলা আমাদেরকে করতে নিষেধ করেছেন, তখন আমরা আগের মতো আবার আল্লাহ তাআলাকে ভুলে যাই। তো মূলত এই হাদিসের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেটাই স্মরণ করিয়ে দিচ্ছেন যে আমরা যখন সুখে শান্তিতে থাকব তখন যেন আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত, দোয়া দুরূদ এবং ইস্তেগফার পড়তে থাকি। আল্লাহকে বলতে হবে যে আল্লাহ আমাকে সুখে রেখেছ, আলহামদুলিল্লাহ, এবং আগামীতে আমার উপর যে বিপদ আপদ আসতে পারে বা আসবে সেগুলো থেকে আমাকে রক্ষা করো। তো এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই বিপদের সময় আমাদের দোয়াকে কবুল করবেন, দ্রুত আমাদেরকে সাহায্য করবেন এবং দ্রুততার সাথে আমাদের দোয়াকে কবুল করে নেবেন।